পাহাড়েও যেতে ভাল লাগে, বিচেও যেতে ভাল লাগে, তো Vizag চলে এসো। হেব্বি। এখানে দেখছো এই বাঁদিকের এই বড় বড় যে ঘরগুলো রয়েছে, এই হয় না, ও ওয়াও, এই যে দেখে না সাউথ ইন্ডিয়ান মুভিতে হিরো গাড়ি করে নিয়ে চলে এলো হিরোইনের বাড়িতে, এই তো এইগুলো সেই বাড়ি, এইগুলো হিরোর বাড়ি, হিরোইনের বাড়ি। তো এই বাড়িটা দেখো, এটা আমি যাই দেখছি আমার মনে হচ্ছে হিরোর বাড়ি, হিরোইনের বাড়ি, ভিলেন।
আমরা
থোতলাকোন্ডা থেকে এখন ফিল্ম স্টুডিওর দিকে যাচ্ছি। তো film studio Ramanaidu film studio.
Ramanaidu,
আর এখানে এন্ট্রান্সে আমরা টিকিট কেটেছি, অ্যাডাল্টের জন্য টিকিট হচ্ছে 60।
60 rupees
Adult, তুমি adult
per head, total 120। আর ড্রাইভার জির জন্য কোনো টিকিট নেই,
লাগে না। তো 60 রুপিস টোটাল 120। ওখান থেকে আমরা টিকিট কেটে নিয়েছি। এখন আমরা মানে এন্ট্রি নিচ্ছি,
এন্ট্রান্স থেকে কিন্তু রামানাইডু ফিল্ম স্টুডিওটা অনেকটাই, এটা ভেতরে এন্ট্রি নিয়ে গাড়ি দিয়ে যেতে হয়।
যেতে হয়। আর এখানে পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা, আর পাহাড় পুরো ঢালু, মানে উঠছি। ও একটু তোমাদের দেখাই, তোমাদের দেখাই।
হ্যাঁ, এই যে কেটে কেটে ঝালু, এই দেখছো বাম দিকে একটু যদি দেখানো যায়, দেখছো অনেকটা নিচে।
ও পুরো সি বিচ, বোবো বোবো সি বিচটা দেখাও।
शीट सन एक ही होता है।
আমরা সি বিচ থেকে কিন্তু অনেকটাই উপরে এঁকে বেঁকে পাহাড়ি রাস্তায় ঢালু উতরাই চড়াই উতরাই পথে কিন্তু উঠে যাচ্ছি, ঠিক যেরকম পাহাড়ের ওপরে উঠি।
বাহ, अरे यहाँ पे रुकेंगे तो वहाँ पे सी बीच दिखेगा।
Ramanaidu film studio.
अरे रिटर्न आ गया ना।
अच्छा जी, Ramanaidu film studios के बारे में कुछ बता दीजिए, मतलब इसमें कौन सा कौन सा फिल्म वगैरह कुछ हुआ या कहीं?
हॉस्पिटल है और पुलिस स्टेशन है, रामोजी मर गया ना, उसका फोटो है पूरा फोटो, छोटा वाला फोटो है उसका फोटो, और Film City है।
हाँ, अच्छा अच्छा अच्छा,
এখানে পুরো পাহাড়, পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তা, সেই রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, কি দারুণ লাগছে।
হ্যাঁ,
আমাকে দেখো, দেখো, এই বোবো তুমি এইখান দিয়ে গেছিলে। এদিকে দেখাও, এদিকে, এখান দিয়ে না সি বিচ, ওই নিচে সমুদ্র তটভূমি, আর সেখান থেকে এটা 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 অনেক উঁচুতে। বাস কি সুন্দর, ওখানে সমস্ত রিসোর্টস আছে। পুরো সিটিটা দেখাতে দাও, দেখো সিটি, সি, ও সমুদ্র, ও কি দারুণ।
हाँ,
ए उतरेंगे, उतर सकते?
यहाँ पे नहीं, यहाँ पे नहीं,
अच्छा, वाओ,
सन सी एक ही हो है।
नीचे पूरो सिटी, ও সাইডে পুরো সমুদ্র, sea beach, and this is পাহাড়, বিউটিফুল।
Welcome to Ramanaidu Studios.
जाओ, उसको टिकट दे दो, वो अंदर दो।
Ramanaidu studios বন্ধুগণ, আর এখান থেকে এসো, গাড়িগুলো পার্ক করা রয়েছে। একটু তো দেখতে ইচ্ছে, একটু মানে খুব দেখতে ইচ্ছে করছে, খুব। I hope দেখতে পাচ্ছি। একটু জুম করে দাও তো বাবা, ইয়ে করে এখানটা ফোকাস করে একটু জুম করার চেষ্টা করো, একটু জুম জুম জুম।
হুম হুম করেছি।
দেখো সি বিচ, সি বিচ, ওই যে রাস্তা, আর এই যে পাহাড়, এই পাহাড় উঠে উঠে এসছি। Lovely area.
আর এইখানে সব গাড়িগুলো রেখেছে।
পাহাড়েও যেতে ভাল লাগে, বিচেও যেতে ভাল লাগে, তো ভাইজ্যাগ চলে এসো। হেব্বি। চলো এন্ট্রি নেব, we will take the entry. কিন্তু আর একটু দেখি নিয়েছি তো বাঁদিক পরে দেখো, আগে সোজা সামনে দেখো রাস্তা চলে গেছে। তো এটা ফিল্ম স্টুডিও, এখানে জেনারেলি বিভিন্ন মুভিজের মানে শুটিং হয়ে থাকে। তো ওই দাদাকে জিজ্ঞেস করেছিলাম কিছু মুভিজের নাম, উনি বলেছেন, আমি না বুঝতে পারিনি। চলো এবার এখান থেকে দেখো কত বাড়ি রয়েছে, কিছুই জানি না কি, আর যত এগোতে থাকবো তত বুঝবো। এখানে এগুলো কি শুটিং করার জায়গা নাকি লোকের থাকার জায়গা, I don't know.
পুরোটা ফিল্ম Studio.
পুরোটাই ফিল্ম স্টুডিও, মানে হয়তো এখানে হিরোর বাড়ি দেখাবে, তো এই বাড়িগুলো ইউজ করবে। তো ডান দিকে এরকম একটা পজিশন রয়েছে, এরকম একটা জায়গা রয়েছে, এখানটা একটু দেখা যাক। কি সুন্দর, ওয়াও কি সুন্দর। এটা কি?
উঠে ওপরে উঠে দেখা যায়,
এই এখানটা একটু ছবি তুলে নাও, মানে দেখো একটা ক্লিক করো পিকচার। এই তো সোজাসুজি, খুব সুন্দর। বাবাকে একটু বলে দিতে হয়, তাই না? চলো উপরে একটু দেখি। সিঁড়ি দিয়ে উঠছি, পুরো একটা আর্টিফিশিয়াল এরিয়া ক্রিয়েট করে রাখা হচ্ছে শুটিং করার জন্য। কোন জায়গাটা কী কাজে ইউজ হবে জানি না। এখানে এটা দেখো,
সামনে গেলে আরো ভালো দেখা যায়।
সামনে গেলে আরো ভালো দেখতে পাবো। কিছু লোক আমাদেরকে দেখছে, হা হা হা।
অ্যাক্টর অ্যাক্ট্রেস
ওয়াও, বাহ বাহ বাহ, জায়গাটা দেখাও একটু ভালো করে, গট গট করে হেঁটে গেলে তো হবে না।
সামনে গেলে আরো
দেখাও, এখানে এসো, এখান থেকে, এখান থেকে।
পুরো ভাইজাগ সিটিটাকে দেখা যাচ্ছে।
এই যে Film City, ওটাও একটা বিশাল বড় পাহাড়। সেই পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা রয়েছে, নিচে সিটি এরিয়া রয়েছে, আর ওই হচ্ছে সমুদ্র। আরও কাছ থেকে দেখা যাবে। আমরা এগিয়ে যাই, এগিয়ে যাই, চলো।
এই চারিদিকটা দেখে নি, এটা একটা বড় প্লেস দাঁড়ানোর জন্য, তাই তো? দাঁড়িয়ে দেখবার জন্য।
ভিউয়ের জন্য। এখানে খুবই সুন্দর ফাঁকা এরিয়া, তো এখানটা একবার দেখো। ও lovely view, lovely view, lovely view,
এই যে রাস্তাগুলো চলে গেছে,
অসাধারণ। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। একটু কুয়াশা মতন রয়েছে নিচটা, হ্যাঁ একটু কুয়াশা মতন রয়েছে, যার জন্য হয়তো একটু হেজি মতন লাগবে। এটা অ্যাকচুয়ালি অনেকটা উপরে, ঠিক আছে, ক্লাউডি এরিয়া, মানে টাইমটাও ক্লাউডি, তো সমুদ্রের ওই পাড়ে যত হাওয়া রয়েছে এখানেও হাওয়া রয়েছে, কিন্তু ক্লাউডি বলে এখানে মেঘগুলো মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, সেটাও দেখা যাচ্ছে, ঠিক আছে। অপূর্ব লাগছে। ও সূর্য একেবারে মাথার উপরে,
সমুদ্রের গর্জন আসছে কিন্তু।
তারপর বাঁদিকে পাহাড়গুলো মেঘে ঢাকা, আর ফুরফুর করে হাওয়া হচ্ছে। হ্যাঁ, আলাদাই অনুভূতি, সব অনুভূতি পেয়ে যাচ্ছি, গরম, শীতল, স্নিগ্ধতা, সমস্ত অনুভূতি পেয়ে যাচ্ছি। আর চোখ যে শান্ত হচ্ছে, কি সুন্দর মনোরম দৃশ্য। এই দৃশ্য দেখে যা শান্তি হচ্ছে। একবার বলবো এই পাহাড়টা দেখাও, এই পাহাড়টা থেকেই গাড়ি করে আমরা এসেছি। পাহাড়ের রাস্তাগুলো দেখেছো কি সুন্দর, ওফ গাড়ি যাচ্ছে আসছে, মানে কি সুন্দর ওই ওখানে স্পাইরাল রাস্তা, বিউটিফুল।
ওই যে গাড়ি যাচ্ছে। হুম
এগিয়ে চলেছি ফিল্ম স্টুডিওর পরের সমস্ত ভিউজগুলোর দিকে। এখানে একটা খুব সুন্দর জায়গা রয়েছে, এই জায়গাটাতে যাব। তার আগে একটু এদিকটায় আসো, ওদিকটা যাওয়ার আগে একটু এদিকটায় যাই। আর কোন দিকে যাব? এখানে দেখছো এই বাঁদিকের এই বড় বড় যে ঘরগুলো রয়েছে, এই হয় না, ও ওয়াও, এই যে দেখে না সাউথ ইন্ডিয়ান মুভিতে হিরো গাড়ি করে নিয়ে চলে এলো হিরোইনের বাড়িতে। এই তো এইগুলো সেই বাড়ি, এইগুলো হিরোয়ের বাড়ি, হিরোইনের বাড়ি, তো এইগুলো হিরোয়ের বাড়ি, হিরোইনের বাড়ি। তো এখানটা একটু যাই, এখানে একটু দেখি। বাহ, ওয়াও, ফোকাস করছো ওখানটা দেখো। চলো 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 এগিয়ে যাই। খুব সুন্দর পাহাড়ের উপরে এসেছি তো, খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, বেশি ঠান্ডাও লাগছে না, গরমও লাগছে না, শুধু আরাম লাগছে। চলো চলো এগোই, এদিকে সিঁড়ি আছে। ওয়াও, এখানটা দেখো, এখানটা, এই জায়গাটা দেখো, এখানে কি সুন্দর সুন্দর গাছ। আমি জানি না কোন মুভি এখানে শ্যুট হয়েছে। এখান থেকে একবার দেখো, সব জায়গা থেকে নিচে শহর আর সি বিচটা দেখা যাচ্ছে। একটু জুম করো মাঝে মধ্যে, সকলকে একটু দেখিও, তাই না? ওই পাহাড়টা দেখেছো, বিউটিফুল।
হুম,
চলো এগোই।
কি সুন্দর রং করে দিয়েছে।
এই জায়গাটা কি সুন্দর না?
হুম হুম,
এই জায়গাটা খুব সুন্দর। চলো, Hero heroine place. Okay চলো।
এটা অনেক দূর নিচে নেমে গেছে। চল না ওপরটা গিয়ে একটা ভিডিও করি।
অপশনটা রয়েছে এখানে, স্পাইরাল সিঁড়ি রয়েছে, তো সেই স্পাইরাল সিঁড়িটা একটু উঠবার চেষ্টা করছি। এখান থেকেও খুব ভালো ভিউ পাওয়া যায়। চলো আসুক, ধরে নাও, উঠে তো যাবো, নামবো কী করে সেটাই হচ্ছে চিন্তার বিষয়। ও মাই গড, বোবো পড়ে যেও না। আমরা খুব ভয়ত সন্ত্রস্তভাবেই উঠছি, কারণ সিঁড়িটা ভালো রকমভাবেই পেঁচানো, কিন্তু জায়গাটা এত সুন্দর যে না উঠে পারা গেল না, that's why চলেই গেলাম। এসো, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, তার প্রকৃষ্ট উদাহরণ এই যে। চলো, দেখতে পাচ্ছ আশা করি? ইয়েস, দেখো
সেই মাকড়সার জালের মতো শহরগুলো বিছিয়ে আছে পাহাড়ের গা ধরে।
শহরগুলো তো না, বাড়িগুলো কত সুন্দর। আর এখানে এসে খুব ভালো লাগছে। অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি, লিটারালি হাঁপিয়ে গেছি। তো এত উপরে উঠে আসলে না, এখানে তো যত উপরে উঠছি অল্টিটিউড বাড়ছে, তো একটু মেঘাচ্ছন্ন হচ্ছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া হাওয়া লাগছে, তো এগুলো খুব ভালো লাগছে দেখতে। ভিউজ একই, যে কোনো জায়গা থেকেই সেই একই শহর, একই সি বিচ, একই পাহাড় দেখতে পাচ্ছি। কিন্তু এই যে ক্রিয়েশনসগুলো, এগুলো ক্রিয়েটিভিটিসগুলো, এই যে এখানে একটা ফোয়ারা গোছের বানিয়ে রাখা হয়েছে, সব artificially created in the film studio. এখানে দেখো কি সুন্দর একটা এরিয়া। ফিল্ম স্টুডিওর মধ্যে মন্দির, মন্দিরের কোনো সিন থাকলে এখানে করা হয়। চলো দেখি, বিউটিফুল মন্দির তো অ্যাজ it is beautiful. একটু সাইডের দরজা দিয়ে ঢুকি, কারণ জুতো খুলে ঢুকছে সবাই, তো আমরাও একটু জুতোটা খুলে ফেলি, কারণ মন্দির বলে কথা। চলো, খুব সুন্দর মন্দিরের ভিউটা দেখো।
বাহ বাহ, জয় গুরু, বিউটিফুল। এই যে দেখো থাম্বাগুলো, এই যে থাম্বাগুলো করেছে, পুরো সাউথ ইন্ডিয়ান কাজ যেমন থাকে সব কিছু, শুধুমাত্র মুভির জন্য এত কিছু।
আর এটা আলপনাটা একটু নতুন ধরনের।
আলপনা একটু অন্য রকমের, আমাদের বাঙালি আলপনাগুলো যেমন একটু বেশি গোল গোল ভরপুর ভরপুর, এটা ছাড়া ছাড়া।
হুম
কি সুন্দর, ওয়াও, জয় গুরু গণেশ ঠাকুর, নমস্কার করে নেবে সবাই। এবার এই সাইড দিয়ে যদি দেখি, পিছনে দেখো লং একটা বিল্ডিং রয়েছে। হ্যাঁ, এটা কি ঠিক বুঝতে পারছি না, সিনেমা হল, সিনেমা হল বা কলেজ। ও ওয়াও, ভিতরটা দেখাবো, চলো চলো ভিতরে সিনেমা হল বা কলেজের মতন ভিউ। আমার মনে হয় ওগুলো যখন কলেজ বা সিনেমা হলে যাওয়ার কোনো শুটিং হয়, সেই শুটিংগুলো করার জন্য হয়। তো আমরা এখন একটু বেরোই মন্দির থেকে। মন্দিরের পাশে একটা বিশাল বড়, চলো এই দেখো, এই বাড়িটা দেখো, এটা আমি যাই দেখছি আমার মনে হচ্ছে হিরোর বাড়ি, হিরোইনের বাড়ি, ভিলেনের বাড়ি, যাই হোক দেখো একবার বাড়ি, তাই না? কি সুন্দর, বিউটিফুল। এবং এদিক থেকে একটু এগিয়ে আসি, বাড়ির ভিতরে তো কেউ যাচ্ছে বলে মনে হয় না। চলো এদিক থেকে একটু এগিয়ে আসি। এখানে যেটা দেখলাম মন্দিরের পিছনে, যতদূর মনে হচ্ছে কোনো কলেজের ভিতরের ভিউ এসব বানানোর জন্য, তাই না বাবু?
হুম
এক্স্যাক্টলি, আমার তো তাই মনে হচ্ছে। এখানে সিঁড়ি আছে, দেখবে সিঁড়ি। ইয়েস, এই দেখো, তাই না বাবু?
হুম ওই ফিল্মের শুটিং এর পোস্টার।
মনে হচ্ছে না ফিল্মের শুটিংয়ের পোস্টার্স রয়েছে। এই যে এগুলো কোনো কলেজের ভিতরে শুটিং দেখায়, যখন হিরো হিরোইন কলেজে পড়েছে সেগুলো।
চলো এই প্রথম ওই দিক থেকে শুরু করা হোক।
এগুলো তো আমরা বুঝতেও পারবো না, এখানে যে লেখাগুলো রয়েছে সব কিছুই যে ভাষায় লেখা।
ফিল্ম স্টার, হ্যাঁ, চিরঞ্জীবী, কমল হাসান,
চিরঞ্জীবী নেই এখানে, হাট, এটা কমল হাসান নয়, তুমি থামো তো, এটা কমল হাসান নয়, আমি জানি।
কমল হাসান, হ্যাঁ।
এইটা চিরঞ্জীবী, হ্যাঁ চিরঞ্জীবী। চলো এসো এসো, এখানে দেখাও, এগুলো দেখাও। এগুলো হচ্ছে কলেজের শুটিংয়ের জন্য, college room, corridor, college corridor. আর সেই করিডারের পাশে সমস্ত ছবি দেওয়া। এসো বাস, অত দেখানোর দরকার নেই, জাস্ট এগো। এইগুলো দেখা। এই দেখো একটা জিনিস দেখো, শুটিং যখন হয় সব লাইট ক্যামেরা অ্যাকশন, উপরে সমস্ত লাইটসগুলো রয়েছে। আর এই দেখো দেখো এই মাঝখানে মাঝখানে ক্যামেরাজ রয়েছে। এগুলো পুরোনো অবশ্য, কিন্তু যখন ইউজ হবে তখন ক্যামেরা হিসেবে সব রয়েছে, সব এখানেই রয়ে গেছে। এই দেখো মিউজিয়াম অফ সিনেমা, রামানাইডু। এসো, ওকে, ভিতরে Ramanaidu studios, visakhapatnam. Ramanaidu যিনি বিখ্যাত ফিল্ম স্টার ছিলেন, তার মুভি রিলেটেড এখানে অনেক কিছু রয়েছে, একবার দেখো। Have a view of the entire museum. ওরে তো সেই রানা দাগ্গুবাটি, আমার ফেভারিট। ওয়াও, প্রজেক্টর মুভি। এগিয়ে যাব। এরপরে রয়েছে ডিজিটাল ভিডিও প্রজেক্টর। খুব বেশি এই সম্পর্কে ধারণা নেই, তবে এখানে হচ্ছে মুভি তৈরি হতো তখন যে ধরনের সমস্ত ইনস্ট্রুমেন্টস ইউজ হতো সেইগুলো নিয়েই, সেগুলোরই সমস্ত এখানে রয়েছে। এগুলো এখন আর ইউজ হয় না যতদূর ধারণা, তাই না?
Ramanaidu film স্টুডিওর এই যে বিশাল বড় একটা স্টুডিও, যে বাড়িটা দেখছো নায়কের মতো বাড়িটা, এর মধ্যে আমরা এখন ঢুকতে যাচ্ছি। নাও কি বিশাল বড়। প্রথমে ভেবেছিলাম এগুলো হয়তো সত্যিকারের বাড়ি কিনা। হ্যাঁ, সিরিয়াসলি। কিছু পুরোনো দিনের নায়িকাদের ছবি দেওয়া আছে, হিরোইনস। ভেতরটা, এই যে ফিল্ম স্টুডিওর ভেতরটা, ওয়াও।
বলো।
এইখানে শুটিং হয়, বিশাল বড় জায়গা। ওপরে আলো, লাইটিং, শুটিংয়ের ব্যবস্থা রয়েছে। আর কাপড় দিয়ে ঢাকা রয়েছে, সাদা কাপড় দিয়ে। বিশাল বড় হলঘর।
ও, উপরে লাইটিং এর ব্যবস্থাগুলো দেখো,
আর এই যে বাড়িটা দেখছো, ভেতরের বাড়িটা আমরা বাইরে থেকে মনে হচ্ছিলো ঘর, রুমস অনেক কিছু রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ভেতরটাই এরকম শুটিংয়ের বাইরে থেকে আউটলুকটাকে বানানো।
শুধু বাইরে থেকে আউটলুক। চলো বেরোই, সিঁড়ি দিয়ে উপরে উঠি।
একটু যদি ডান দিকে ফোকাস করা যায়, foundation stone laid by Shri doctor Ramanaidu লেখা আছে ডান দিকটায়, Shrimati Rajeshwari on 20 June 2007। এই আউটলুকটা কিন্তু বাইরে থেকেই, সিঁড়ি দিয়ে কিন্তু ওপরে ওঠা যাবে। আমরা একটু সিঁড়ি দিয়ে ওপরে উঠি। দেখো সিঁড়িটা দিয়ে আমরা উপরে উঠছি।
এর ভিতরে ঢোকার জায়গা নেই। And this is the view from here, beautiful. এই সাইডে একটা দূরে দেখো টাউন পুলিশ স্টেশন, মানে নকল পুলিশ স্টেশন বানানো আছে সেখানে।
একটা দো মঞ্জিলের ঘর।
সব আছে, সব আছে, এভরিথিং is there.
Studio হাউসটার বাইরের ঠিক ডান দিকেই একটু এগিয়ে গেলে টাউন পুলিশ স্টেশন, সব কিছুই আছে। এর মধ্যে এন্ট্রি নেওয়া যাক।
চলো টাউন পুলিশ স্টেশনে একবার ঢুকে আসি।
Town 3 police station.
এটা বোধহয় সিংহাম মুভির সেই পুলিশ স্টেশনটা না? এই তো সেল, জেল, নকলি জেল। লোকেদের কি রকম দিন এলো যে জেলের ভিতর ঢুকে ছবি তুললো, তার কেউ তারা একটা অ্যাচিভমেন্টের মধ্যে নিচ্ছে। সো আমরা তো জেলের ভিতরে ঢুকে কোনো ছবি তুলছি না। চলো দেখিয়ে দিই। এত কিছু শুধু মুভি বানানোর জন্য, সিনেমার জন্য। তো it's a beautiful place. এবার বেরোই টাউন পুলিশ স্টেশন থেকে। Film City প্রায় শেষের দিকে এসেছে। এখান থেকে আমরা টুয়ার্ডস এক্সিট চলে যাব। ঢুকেই ছিলাম এই জায়গাটা থেকে, যেতে গিয়ে পুলিশ স্টেশন থেকে বেরিয়েই বাঁ হাতে Doctor D Ramanaidu photo exhibition, এখানে ফটো এক্সিবিশন করা হয় তো রয়েছে। তো ঢোকার সময় যে আমরা বাড়িগুলো দেখেছিলাম সব করে তো বাড়িই ভেবেছিলাম, কিন্তু it's not only বাড়ি, এর ভিতরে কিছু মিউজিয়াম, রামানাইডু স্টুডিও, সেই সমস্ত কিছুও রয়েছে। তো একটু ঢুকি, রাউন্ড তো নেব, তো ডান দিক থেকেই শুরু করা যাক, because we are always right.
একবার একটু রাউন্ড মেরে নিই।
দেখো ফটো এক্সিবিশন, এখানে আসলে উনি বিভিন্ন যে মুভিজগুলো করেছিলেন ডক্টর রামানাইডু, সেই মুভিজ রিলেটেড যে ছবিগুলো সেগুলো তুলে এখানে রাখা আছে। এখানে অ্যাওয়ার্ডসগুলোও রাখা রয়েছে, গিনিস ওয়ার্ল্ড রেকর্ড আছে, সেগুলো বলা হয়েছে।
আর কাচের দেয়ালে আমাদের কিন্তু রিফ্লেকশন আসছে, আমাদেরকে দেখতে পাচ্ছ।
চলো চলো এই সাইডটা দেখি, চলো লেফট সাইডে ফটো এক্সিবিশন, সমস্ত ফটোসগুলো রাখা রয়েছে। এটা অ্যাকচুয়ালি ফিল্ম স্টুডিও, বড় ফিল্ম স্টুডিও না, এটা ছোট ফিল্ম স্টুডিও, তাই তো? বড়টা অন্য জায়গায়, বনি কাপুরের ছবি রয়েছে এই যে।
অনেকেই।
খুব সুন্দর। চলো আমরা এক্সিট করবো। ফিল্ম স্টুডিও আমাদের শেষ হয়ে গেছে। খুব সুন্দর জায়গা। এই যে ফার্স্ট বিল্ডিংটা, এটা হচ্ছে সুপার স্পেশালিটি হসপিটালের একটা অনুরূপ। এটা হসপিটাল মুভিতে, রিয়েল লাইফে নয়, এটা মনে রাখবেন। চলুন,
তো কেমন লাগলো Ramanaidu film studio?
খুবই ভালো লেগেছে। কিভাবে সিনেমাগুলো এখানে করা হয় সেটাও একটু বুঝলাম, সব কিছুই নকল। আর বাইরে থেকে আউটলুকগুলো দেওয়া রয়েছে, পুলিশ স্টেশনের আউটলুক রয়েছে, হসপিটালের আউটলুক রয়েছে, হিরোর বাড়ির আউটলুক রয়েছে, আর ভিতরে কিছু নেই। কি মজা! চলো, দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো। এবার আমরা আমাদের পরবর্তী ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাব। তো বেরোই, পাহাড়ের উপরে কিন্তু রোদও প্রচুর। It's beautiful place. চলো, tata, bye bye, see you.